শুনে এত দিওয়ানা হয়ে যাবে, এত পাগল হয়ে যাবে, তারা এক কথায় বাপ মা এবং তাদের জীবনের সমস্ত মাল কুরবান করে দিতে রাজি থাকবে।
হুজুর আমাদের কথা বলে বলেন যে এদের ঈমান আজব, এদের ঈমান আশ্চর্য। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান যদি একটুখানি খুলে বলি তাহলে কনসেপ্ট পুরা ক্লিয়ার হয়ে যাবে। কোরআন শরীফে ঘটনা এসেছে, মুসা আলাইহিস সালামকে আমার আল্লাহ বললেন, ওই যখন লাঠি মারলেন পানি দুদিকে হয়ে গেল, চলে গেলেন ফাঁকা জায়গায়। ফাঁকা জায়গায় যাওয়ার পরেতে হযরত মুসা আলাইহিস সালামকে বললেন, এই মুসা আলাইহিস সালাম, আমরা কি খাবো? এই রোদ, এখানে কোনো ছাওয়া নেই, কিছু নেই। মুসা আলাইহিস সালাম দোয়া চাইলেন, আল্লাহ একটা মেঘের টুকরা পাঠিয়ে দিলেন, তাদের মাথার উপরে ছায়া হয়ে গেল। আল্লাহ খাবার, আল্লাহ জান্নাত থেকে মান্না খাবার দিতে আরম্ভ করলেন। আর হারুন আলাইহিস সালামকে বললেন, এ হারুন, তুমি আমার অবর্তমানে তুমি নায়েব হয়ে আমার কওমকে দেখবে, লক্ষ্য রাখবে। বলে মুসা আলাইহিস সালাম 40 দিনের লেগে তুর পর্বতে চলে গেলেন। তুর পর্বতে যাওয়ার পরে আল্লাহর সঙ্গে মহব্বত করলেন, আল্লাহ তাওরাত কিতাব দিলেন। তাওরাত কিতাব নিয়ে এসে যখনই কওমের মধ্যে ঢুকে দেখে এই মাত্র 40 দিনে, তখনও মাথার উপরে ছাওয়া ছিল, জান্নাতের খাবার খাচ্ছিল, নবী হারুন আলাইহিস সালাম তাদের সাথে ছিল। আর এই সবে ফেরাউনের হাত থেকে বেঁচেছিল। 40 দিনের পরে এসেই দেখে কম বিগড়ে গেছে, সবাই মিলে একটা গরুর বাছুর তৈরি করে ওটাকে মাবুদ ঘোষণা করে দিয়েছে। কাকে মাবুদ করেছে? হ্যাঁ, গরুর বাছুর। হ্যাঁ, কদিনে? কদিনে? 40 দিন, 1400 বছর হয়ে গেছে। কদিনে? 40 দিন। আমাদের কদিন হলো? 1400 বছর হয়ে গেছে। আমাদের সাথে কোনো হারুন আলাইহিস সালাম নেই। আছে? আমাদের জন্য জান্নাতে খাবার নাজিল হচ্ছে, এক টুকরা মেঘ আমাদের কাছে ছায়া করে নিয়ে ঘুরছে। না না, তার সত্ত্বেও আমাদের ঈমান আলহামদুলিল্লাহ চারচানের মতন, আমাদের ঈমানে কোনো সন্দেহ নেই। আমরা আল্লাহকেই মাবুদ জানি, আমরা আল্লাহকেই মাবুদ মানি। আমরা বলি আমাদের মাবুদ রব্বুল আলামিন আল্লাহ। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। কেন? হুজুরের দোয়া, আর হুজুর পাক নিজেই তারিফ করে বলে গেছে আখেরি জামানার উম্মতদের ঈমান আশ্চর্য ঈমান, আশ্চর্য আজব অলৌকিক ঈমান। মুসলমান হুজুর বলেছেন মুবারক হোক, কি মুবারক হোক যারা আমাকে দেখে আমার কথা শুনে।
আর সাতবার মুবারক যারা আমাকে দেখলো না, আমার কথা শুনলো, ঈমান আনলো। যারা আমাকে দেখলো ঈমান আনলো, কবার মুবারকবাদ? একবার। যারা আমাকে দেখলো না, আমাকে দেখলো না, আমার কথা শুনে তারা মেনে নিল, সাতবার মুবারক। জেনে রেখে দেবেন, এটা কুল্লিয়াত সাহাবাদের ফজিলত। নাউজুবিল্লাহ, সমস্ত ওলিরা সাহাবাদের উটের পায়ের ধুলোর যোগ্য হতে পারবে না। আমি এই দিকের হিসাবে বলছি, হুজুর পাক বলেছেন যারা আমাকে দেখলো ঈমান আনলো তারা তো বড় হলোই, কিন্তু আমাকে দেখলো না ঈমান, আল্লাহ হাবিব বলছে মুবারকবাদ, আহা, তারা আমাকে দেখে না, আমার কথা শুনে আমার লেগে পাগল। দেখো না, নবীর লেগে মারামারি হয়নি, নবীর লেগে ঝগড়া হয়নি, নবীর লেগে বাপ ছেড়ে দেয়নি, নবীর লেগে মা ছেড়ে দেয়নি, নবীর লেগে ভাই ভাই ঝগড়া হয়নি, নবীর লেগে একে অপরকে মুখ দেখা বন্ধ করে দেয়নি। কেন? নবীকে দেখেছে না, না, নবীর কথা শুনেছে, ইশকে মুস্তাফায় দিওয়ানা হয়ে। হুজুরের মহব্বতে পাগল, একবার জোরে বলেন। হুজুরের মহব্বত ইমানের হাকিকাত, হুজুরের মহব্বত ইমানের রূহ, একবার জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহুম্মা।
আমি ঘেমে যাচ্ছি কেন বলো?
আল্লাহুম্মা সাল্লি আলা মুস্তাফা কা ঘরানা সালামত রহে।
হুজুরের দিওয়ানা তো আপনারা না গুই গুইয়ে ভিতরে ভিতরে কিছু নেই তো, সব সাফ সাফ তো। হ্যাঁ, মনে মনে হয় না তো হুজুর মরে গেছে, হুজুর কি জানে, হ্যাঁ হুজুরের দোষ বের, এরকম লোক নয় তো।
মুস্তাফা কা দিওয়ানা সালামত রহে।
হুজুরের দিওয়ানা তো, এই দোয়া করছি, দোয়া কবি দোয়া করছি।
मुस्तफा का घराना सलामत रहे, मुस्तफा का घराना सलामत रहे, मुस्तफा का दीवाना सलामत रहे,
মুস্তাফা का दीवाना सलामत रहे।
पल रहे हैं जहां से ये दोनों जहां, पल रहे हैं जहां से ये दोनों जहां,
ओ सखी आस्ताना सलामत रहे, ओ सखी आस्ताना सलामत रहे, मुस्तफा का घराना सलामत रहे। ए नकीरैन बोले मुझे कब्र में, ए नकीरैन बोले मुझे कब्र में, मुस्तफा का दीवाना सलामत रहे, मुस्तफा का दीवाना सलामत रहे, मुस्तफा का घराना सलामत रहे। हुक्म था के अदा हो नमाज 50, हुक्म था के अदा हो नमाज 50, आपका आना जाना सलामत रहे, आपका आना जाना सलामत रहे, मुस्तफा का घराना सलामत रहे। इतरते फातिमा पर उजागर निसार, इतरते फातिमा पर उजागर निसार, सैयदा तैयबा ताहिरा आबिदा जाहिदा साबिरा साजिदा सैयदा का घराना सलामत रहे, सैयदा का घराना सलामत रहे, मुस्तफा का घराना सलामत रहे, मुस्तफा का घराना सलामत रहे, मुस्तफा का दीवाना सलामत रहे। कादरी आस्ताना सलामत रहे, चिश्तिया आस्ताना सलामत रहे, नक्शबंदिया आस्ताना सलामत रहे, मुजद्दिदिया आस्ताना सलामत रहे, दादाजी का आस्ताना सलामत रहे, दादाजी का आस्ताना सलामत रहे, आशिकों का घराना सलामत रहे, आशिकों का घराना सलामत रहे, मुस्तफा का दीवाना सलामत रहे। अल्लाहुम्मा सल्ली अला।
আপনারা রাগ করছেন নাকি? বিরক্ত হয়ে যাচ্ছেন? হ্যাঁ, আমি 12টা বেশি জলসা করি না, আমার লিখাই থাকে যে 11টা থেকে যতক্ষণ পারি, কিন্তু এটা দেখ সারা রাত সমস্যা। 12টা বাজলে লোকেরা সেই খেয়াল থাকে না, মাথায় ঢুকছে সে খেয়াল। ঘুম কোনো পীরের কথা শোনে না, ঘুম কোন হুজুরের কথা শোনে। বড় একজন লেকচারার এসেছে কোথা থেকে? আরব থেকে। হাজার হাজার ছেলে সব বসে আছে, আর লেকচার উঠেছে রাত 2টোয়। মুলি সাহেব শুনবে কথা ঠিক না ভুল? এই তো ঘুমাবার সময়, আবার শীতকাল, আবার শীতকাল, কথা ঠিক না ভুল? যাই হোক, আল্লাহ নিয়ে এসে হাজির করে দু চার কথা আমি বলছি। যা কিছু বললাম একটা ছোট্ট ঘটনা এর উপরে বলতে চাই, সবের উপরে একটা ছোট্ট ঘটনা বলি। এই যে পুরা ওয়াজ যে করলাম, এটা আপনাদের মাথায় ঢুকে যাবে ইনশাআল্লাহ। হুজুর পাক মক্কা ছেড়ে মদিনা শরীফে আল্লাহর হুকুমে হিজরত করলেন। খবরদার, যে বলে নবী ভয়ে পালিয়ে গেছে সে কাফের হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। নবী কি ভয় খায়? সারা পৃথিবীর মানুষ যদি একদিকে দাঁড়িয়ে যায়, হাবিবুল্লাহ যদি একা একদিকে দাঁড়ায়, তাও হাবিবুল্লাহর হাইবাত ও জালাল সারা পৃথিবীর সমস্ত মানুষের থেকে বেশি থাকে। তুমি জানো মুস্তাফা হুজুরের মাকাম? হুজুর ভয়ে পালিয়েছে? না না, আল্লাহর হুকুমে পালিয়ে, হুজুর আল্লাহর হুকুমে চলেছে। না না, হুজুরের কি ভয়? না না, হুজুর কি ভয়? মুসলমান হুজুরের সাহস জানো? হুজুরের দিলে সারা পৃথিবীর মানুষের সমস্ত সাহস এক জায়গায় জড়া করে দেওয়া হয়, হাবিবুল্লাহ সাহসের ধারে কাছে যেতে পারে। সমস্ত সৃষ্টির মধ্যে সেরা মানুষ, সমস্ত মানুষের মধ্যে সেরা নবী, সমস্ত নবীদের মধ্যে সেরা রসুল, সমস্ত রসুলের মধ্যে সেরা আমিন আল্লাহ হাবিবুল্লাহ।
কে আছে আমেনার লালের মতো? আরে হবে কি করে? আল্লাহ তো তৈরি করেন, আল্লাহ একটাই করেছে, সেটাই আমেনার লাল, আমাদের হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হবে? আল্লাহ তো তৈরি করেন, জোরে বলেন। যারা শয়তানি করবে সেই শয়তানের জবাব দেওয়ার লেগেও আল্লাহ হুজুরের গোলাম তৈরি করে রেখেছে না রাখে? দেখতে পাচ্ছেন না? ফুচুং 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 মোবাইলে দেখুন, পুলিশ সাহেবরা কি বলছে? পাহাড় পর্বত, হ্যাঁ, আকাশ জমিন, আমি তুমি, আমার বাপ, আমার দাদু, আমার পরদাদু শুয়ে আছে, সব আছে, জেন্দা মুর্দা সব আমাদের ছেড়ে দিয়ে সব নবীকে লে টানাটানি। কথা ঠিক না ভুল বলে? আসমানের বিরুদ্ধে বল না, জমিনের বিরুদ্ধে কথা বল না, কি বলছি? নবীর বিরুদ্ধে কথা। হ্যাঁ, শয়তান জমিন আসমান ছেড়ে দিয়ে, আল্লাহর এত সৃষ্টি আছে সব ছেড়ে দিয়ে নবীর বিরুদ্ধে কথা। জেনে রেখে দেবেন, 1400 বছর আগে তাদের সবচেয়ে বড় জ্বালা ছিল হাবিবুল্লাহ, 1400 বছর পরে তাদের সবচেয়ে বড় জ্বালা হাবিবুল্লাহ। কাদের? যারা মুনাফেক ছিল 1400 বছর আগে, আজ যারা মুনাফেক আছে তাদের সবচেয়ে বড় জ্বালা হাবিবুল্লাহ। আর 1400 বছর আগে আশিকদের জন্য জান ছিল হাবিবুল্লাহ, এখনো আমাদের জন্য জান হাবিবুল্লাহ। কথা ঠিক না ভুল বলেন? যতই বিরোধিতা করো, যতই চুচা করো, যতই হুড়োহুড়ি করো, জেনে রেখে দেবে তুমি যেভাবে জবাব বলবে আমি সেইভাবে জবাব দেবো। এই জলসায় আমি ওয়াজ করেছি। কোন জলসায়? হ্যাঁ, গতবারে এক শয়তানের বিরুদ্ধে এইখান থেকে বলেছিলাম, তোলপাড় হয়ে গেছে। হ্যাঁ, ওই পাশের পাড়াটায়, ও এই রাস্তাতে আমি এসেছিলাম, বলেছিলাম তোলপাড় হয়ে গেছে, হই হই হয়ে গেছে। শয়তান জব্দ, ঠান্ডা, শয়তান জব্দ। ঢুকছে শয়তান, একবার এই মাথায় যাচ্ছে, একবার মাথায়, একবার এখানে চুমু খেচ্ছে, একবার ওখানে চুমু খেচ্ছে। বুঝতে পারছেন না? এই শুনছেন? শয়তান জব্দ। আর এক শয়তান দেখি বলেছে কদিন আগে, জবাব দিয়েছি, ওই শয়তানকে ঠান্ডা করে দিয়েছি। আমার সুজা সাতটা উসুল, আমার বাপ আল্লাহ না করেন, তার আগে যেন আমার বাপকে আল্লাহ মেরে দেয়, তার আগে যেন আমার বাপ মরে যায়, আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি। আর আমার বাপও বলেছে যে তুই তার আগে তুই যেন মরে যাস। আমি কথা হচ্ছে নবীর বিরুদ্ধে কথা বললে আমরা বাপকেও ছেড়ে দেবো না, আর বাপেরা ছেলে দেখারও ছেড়ে দেবে না। কথা ঠিক না ভুল বলে? আপনার সম্পর্ক আছে না নেই? আপনার আম্মা আছেন, আব্বা আছেন, আপনার স্ত্রী আছেন, ছেলে আছেন, হ্যাঁ, নানা আছে, নানি আছে, খালা আছে, খালু আছে, বন্ধু আছে, পরিবার আছে, সম্পর্ক আছে না নেই?
যত বাপ ছেলের সম্পর্ক, ভাই ভাইয়ের সম্পর্ক, ভাই বোনের সম্পর্ক, মামা ভাগনার সম্পর্ক, চাচা ভাইপোর সম্পর্ক, চাচা চাচতো চাচার সম্পর্ক, পাড়াপতি পাড়াপতি সম্পর্ক, বন্ধু বন্ধু, যত রকমের সম্পর্ক আছে প্রতিটা সম্পর্ক টিকে আছে রাসূলুল্লাহর জন্য। যতদিন মুস্তাফার গোলামি করবে একে অপরে সম্পর্ক টিকে থাকবে। একজন যদি হুজুরের গোলামি ছেড়ে দেয়, সঙ্গে সঙ্গে নাতা সম্পর্ক সঙ্গে সঙ্গে কেটে গেল, তার সঙ্গে কোনো সম্পর্ক নেই। তার দুনিয়া আলাদা, আখিরাত আলাদা, আমার দুনিয়া আলাদা, আখিরাত আলাদা। তোমাদের সঙ্গে আমার সম্পর্ক নবীর জন্য। বলো, জুনায়েদকে তোমাদের গ্রামে ঢুকতে দেবে যদি মুস্তাফার বিরোধিতা করে দেয়? হ্যাঁ, ঘাত করে বের করে দেবে। কিসের জুনায়েদ? লাথি মেরে বের করে দেবে, আর কোনো সম্পর্ক নেই। তবে দোয়া চান, আমার সাথে বলেন আল্লাহুম্মা আমিন। জুনায়েদ হুজুরের সামনে বিয়াদবি করার আগে, বেফাস কথা হুজুরের জুবান, হুজুর পাকের ব্যাপারে বেফাস মুখ দিয়ে কথা উচ্চারণ করার আগে আল্লাহ যেন জুনায়েদকে মেরে দেয়। বলেন আল্লাহুম্মা আমিন। মরে যাওয়া ভালো, নবীর সাথে বিয়াদবি করা ভালো নয়। কথা ঠিক না ভুল? কারণ 70 বছর ধরে নামাজ পড়লে, 40 বছর ধরে নামাজ পড়লে, 50 বছর ধরে নামাজ পড়লে, এক ওয়াক্ত নামাজ কাজা করলে, ইচ্ছা করে ফাসেক হলে, কিন্তু 50 বছর নামাজ বরবাদ হলো নি, ওগুলো রয়ে গেল। 70 বছর ইবাদত, 70 বছর নামাজ, 70 বছর হজ, 70 বছর যাকাত, 70 বছর জিহাদ, রাত্রে ইবাদত করেছো, দিনে জিহাদ করেছো, সব ইবাদত একটা দাঁড়ি পাল্লায় রাখো। আর হাবিবুল্লাহ সালে গুস্তাকি, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, হুজুরের উপরে জোরে কথা বললে, বিয়াদবি করে ফেললে, এক কথায় হুজুরের উপরে বিয়াদবি করে ফেললে, আল্লাহর কোরআন বলছে আনতাবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। আল্লাহ বলছে তুই বুঝতে পারবে না, সে আর বুঝতে পারবে, সে আর বুঝতে পারবে, সে আর বুঝতে পারবে। সে মনে করে আমি ঠিক আছি, আমার রাস্তা ঠিক, আমি ঠিক জায়গায় দাঁড়িয়ে আছি, কিন্তু না না, তুমি নবীর সাথে বিয়াদবি করেছো, তোমাকে আল্লাহ বেরবাদ করেছে, সব শেষ হয়ে গেছে। অতএব খুব সাবধান, খুব সাবধান। প্রতিদিন বলবেন আল্লাহ আপনার হাবিবের সঙ্গে যদি কোনো বিয়াদবি হয়ে যায় আপনি আমাকে মাফ করে দেন, ক্ষমা করে দেন। কালেমায় রদ্দে কুফুর পড়বেন মাঝে মাঝে, কালেমায় রদ্দে কুফুর পড়বেন, কালেমা শরীফ বেশি বেশি করে পড়বেন, কালেমা শরীফের বিদ করবেন, সাক্ষী দেবেন, শাহাদত দেবেন, আল্লাহর রাস্তায় থাকবেন। খবরদার, খুব সাবধান। যার নবী নেই তার কোনো দাম নেই, যার নবী নেই তার আল্লাহ নেই, যার নবী আছে সে তো আল্লাহ পেয়ে গেল। একবার জোরে বলেন, যে নবী পেয়ে গেল সে আল্লাহ পেয়ে গেল। একবার জোরে বলেন। খুব সাবধান।
মুসলমানের ছেলেরা, এর নবীর উম্মত উম্মতিরা, আকা মাওলা রাসূলুল্লাহ মক্কা থেকে মদিনা হিজরত করে চলে গেলেন। মদিনায় আগে থেকে ইহুদি বসতি ছিল, মদিনায় আগে থেকে ইহুদিরা বসবাস করত। এক ইহুদির ঘরের ছেলে হাবিবুল্লাহ চাঁদের মুখখানা দেখে ফেললো, হাবিবুল্লাহ নূরের মুখখানা দেখে ফেললো। হাবিবুল্লাহ সবচেয়ে আল্লাহর সুন্দর সৃষ্টি হাবিবুল্লাহ চেহারা দেখে হাবিবুল্লাহর আশিক হয়ে গেল।
এই ছেলে, সব ছেলে বলে জুনায়েদ সিদ্দিকী এসেছে, বলছে জুনায়েদ সিদ্দিকী এসেছে। আমি নওজুবিল্লাহ উদাহরণ তো মেলে না, আমি বুঝাচ্ছি। হুজুর যখন মদিনা শরীফে ঢুকলেন, মদিনার বাচ্চারা সব তো তালাল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদা ওয়াজাবা শুকরু আলাইনা মাদাওয়া লিল্লাহি দা। আমার সাথে তালা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদা ওয়াজাবা শুকরু আলাইনা মাদাওয়া লিল্লাহি দা। কি বলেছিল? আসমানের চাঁদ আমাদের হাতে চলে এসেছে। আসমানের চাঁদ আমাদের হাতে, আমাদের জন্য ওয়াজিব হয়ে গেছে আল্লাহ শুকর আদায় করা। এদিকে ইহুদির ঘরের ছেলে, ধর্ম আলাদা, অন্য ঘরের ছেলে, আপনাদের এলাকার অন্য ধর্মের লোক আছে না নেই? আছে। কে এটা দেখে ফেলেছে, মহব্বত, ইশক হয়ে গেছে, লাভ এট ফার্স্ট সাইট হয়ে গেছে, প্রথম দেখাই ভালোবাসা হয়ে গেছে। আহা, এই হুজুরের প্রেমে পাগল হয়ে গেছে, হুজুরের দিওয়ানা হয়ে গেছে, হুজুরের প্রেমে মগ্ন হয়ে গেছে। জেনে রেখে দেবেন, যারা প্রেম করে মহব্বত করে দুনিয়াতে কেউ না কেউ কাউকে না কাউকে খারাপ মতলব বের করেননি। হ্যাঁ, জুনায়েদকে ভালোবাসতে পারেন, আপনারা অনেকে ভালোবাসে, সে কি করবে? যদি খুব মহব্বত থাকে সে আমার সামনে আসতে ভয় করবে। ওই আর এ ইহুদির ঘরের ছেলে দূর থেকে পাহাড়ের আড়াল থেকে আপনি বললে বিশ্বাস করবেন? ওয়াইস কারনী হুজুর যখন জিজ্ঞাসা করছে, এ ওমর, এ আলী, তোমরা তো দীর্ঘদিন নবীর সাথে ছিলে, ছিল না ছিল নি? বলে বলো না, হুজুরের বুড়ুটা জুড়া ছিল না ফাঁকা ছিল? কানতে আরম্ভ করে দিয়েছে, বলে আমরা বলতে পারছি। হুজুরের কাছে থাকতো, কিন্তু হুজুরের চেহারার দিকে তাকাবার সাহস হতো না, শুধু হুজুরের কদমের দিকেই চেয়ে বসে থাকতো। হযরত আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহ আলাইহি, দেওবন্দের মাথার মণি আনোয়ার শাহ কাশ্মীরি বলে, আমি 20 বছর মসজিদে নববী শরীফে হুজুরের রওজা মুবারকের পাশে আমি হাদিসের দার্স দিয়েছি। এই 20 বছরে কিছু কম বেশি 17 বার মুস্তাফার সঙ্গে আমার ডাইরেক্ট দেখা হয়ে গেছে। যতবার দেখেছি ততবার দেখি ফুরফুরার পীর আবু বকর মুস্তাফা হুজুরের কদমের দিকে চেয়ে দাঁড়িয়ে আছে। ফুরফুরা শরীফের ফুরফুরা শরীফ আবু বকর সিদ্দিক দিকে কদমের দিকে চেয়ে দাঁড়িয়ে। কার সাহস আছে হুজুরের চোখের উপরে চোখ রেখে কথা বলবে? না না না, এই কি বলছে? হযরত আবু যার গিফারি উনি বলেন যে আমি একটা রাসূলুল্লাহ দেখার ভালো পন্থা বের করেছিলাম। বলে কি? বলে এই মুখের উপর হাত দিয়ে দিত। কি করতো? নবীকে কেমন করে দেখতো?
বলে মুখের উপর হাত দিতাম, দিয়ে একটুখানি ফাঁক করে এইভাবে আমি এরকম করে চাপা দিয়ে লুকিয়ে লুকিয়ে দেখতাম। জোরে বলে। সামনে দেখতে লজ্জা লাগে, হাত পা কাঁপে। যারা ভালোবাসে সামনে গেলে কি হয়? হাত পা কাঁপে, বুক থরথর করে কাঁপে। হ্যাঁ, অন্যজনের সঙ্গে কথা বলছে কোনো ব্যাপার নয়, তার মহব্বতের সঙ্গে কথা বললে বুক কাঁপতে আরম্ভ করে দেয়। কথা ঠিক না ভুল? সে কি করে? লুকিয়ে লুকিয়ে জানলার ফুটো দিয়ে দেখে যে এটা আমার মাহবুব, অনেকক্ষণ ধরে দেখছেই দেখছে।